সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম। আজকে আমাদের অত্যন্ত যুক্তিতর্কের একটি বিষয়, বিতর্কের বিষয় বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতিতে অকুপেশনাল স্কিল কোর্স প্রবর্তন করা একেবারেই উচিত নয়। এই বিতর্কে অংশগ্রহণ করছেন আজকের দুটি বিচক্ষণ দল। পক্ষ দলে যারা থাকছেন তাদের নাম আমি প্রকাশ করছি। প্রথম বক্তা হিসেবে পক্ষে উপস্থাপন করবেন আখলাকুল ইসলাম, দ্বিতীয় বক্তা হিসেবে উপস্থাপন করবেন বিপ্লব হোসেন, তৃতীয় বক্তা এবং দলনেতা হিসেবে উপস্থাপন করবেন সাবিহা নাজনীন। ধন্যবাদ প্রথম দলের সকল তার্কিককে। বিপক্ষ দলে যারা অবস্থান নিচ্ছেন, প্রথম বক্তা হিসেবে বক্তব্য উপস্থাপন করবেন শ্যামল কবিরাজ, দ্বিতীয় বক্তা হিসেবে তাদের বক্তব্য উপস্থাপন করবেন মোহাম্মদ মঞ্জুরুল আলম, তৃতীয় বক্তা হিসেবে উপস্থাপন করবেন মোহাম্মদ আরশেদ আলী। সকল পক্ষের তার্কিককে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের বিতর্ক শুরু করতে যাচ্ছি। বিতর্কের প্রত্যেক জনের উপস্থাপনার সময় মাত্র তিন মিনিট, আড়াই মিনিটে একটি সতর্ক সংকেত পাবেন এবং তৃতীয় মিনিট তিন মিনিটে পূর্ণাঙ্গ সংকেত পাবেন এবং বক্তব্য শেষ করতে হবে। তো সকলকে শুভেচ্ছা এবং ধন্যবাদ জানিয়ে আমি প্রথম পক্ষের প্রথম বক্তা, পক্ষ দলের প্রথম বক্তা মোহাম্মদ আখলাকুল ইসলামকে তার বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন?
জি।
মনের মতো সাজাবো মেধা মনন দিয়ে, হার নেই তোমার আগাও যদি নতুন ভাবনা নিয়ে। মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আপনারা যা দেখছেন এবং শুনছেন, প্রথমে সবাইকে জানাচ্ছি আমাদের দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ বিতর্ক চলছে, বিতর্কের বিষয় আমরা সবাই অবগত আছি যে বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতিতে অকুপেশনাল স্কিল কোর্স প্রবর্তন করা একেবারে উচিত নয়। অত্যন্ত যুক্তিসঙ্গত কারণে আমি আমার আমি এবং আমার বন্ধুগণ এর পক্ষে অবস্থান করছি। আমি আমার দলের পক্ষ থেকে প্রথম বক্তা হিসেবে আমার কথাগুলো উপস্থাপন করছি। বাস্তব অভিজ্ঞতার মধ্য দিয়ে নিজেকে প্রস্তুত করাকে বলা হয় অকুপেশনাল স্কিল কোর্স। এর বিভিন্ন ক্ষেত্র রয়েছে, এর মধ্যে কিছু আমি উল্লেখ করছি, যেমন আইসিটি, কৃষি এবং খাদ্য, পোশাক এবং বুনন, নির্মাণ এবং লাইটিং, ক্রিয়েটিভ এবং মিডিয়া, পর্যটন এবং হোটেল। আমাদের মাধ্যমিক শাখায় ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত পাঠ্যপুস্তকগুলোতে বিষয়গুলো বিভিন্নভাবে অন্তর্ভুক্ত করা হয়েছে। কিন্তু আমার কথা হলো, একজন শিক্ষকের যদি উল্লিখিত বিষয়গুলোর উপর পেশাগত দক্ষতা না থাকে এবং পাঠদানের জন্য পর্যাপ্ত টিচিং এইডস বা শিক্ষা উপকরণ না থাকে, তাহলে কিভাবে সম্ভব শিক্ষণকালীন অর্জন করানো? আশা করি বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং আমার প্রতিপক্ষ বন্ধুগণ এ বিষয়ে একমত হবে। বাস্তব অভিজ্ঞতা থেকে ভাবুন, আমরা বিগত ছয় মাসে ইতিপূর্বে ছয় দিনব্যাপী লব্ধ পেশাগত দক্ষতা উন্নয়নের জ্ঞান থেকে শিক্ষার্থীদেরকে কতটুকু অবগত করাতে পেরেছি। স্মার্ট বাংলাদেশ করতে স্মার্ট শিক্ষক আগে দরকার। ধন্যবাদ বিচারক মন্ডলী, ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ প্রথম দলের প্রথম বক্তা আখলাকুল ইসলামকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য। এবার আসছেন বিপক্ষ দলের প্রথম বক্তা শ্যামল কবিরাজ। শ্যামল কবিরাজকে তার বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
ধন্যবাদ। আমাদের প্রথম বক্তা এসে আমাদের সামনে, আচ্ছা, বেকারত্ব, বেকারত্ব সম্পর্কে আমরা সবাই জানি। বেকারত্ব হলো একটি সামাজিক সমস্যা এবং সামাজিক ব্যাধি। বেকারত্ব জিনিসটা হলো বাংলাদেশের প্রচলিত মজুরিতে যারা কাজ করতে ইচ্ছুক কিন্তু কাজ করার পর্যাপ্ত সুযোগ সুবিধা না পাওয়ার কারণে যখন তারা কাজটা পায় না তখন তাদের আমরা বেকার। আমাদের এই বেকারত্ব দূর করার জন্যই আসলে আমাদের এই অকুপেশনাল কোর্সটা দরকার। আজকের মাননীয় মডারেটর, বিচারক মণ্ডলী ও আমার সহকর্মী এবং আমার বিপক্ষ পক্ষ দলের বন্ধুরা, সবাইকে জানাচ্ছি অগ্রিম শুভেচ্ছা ও স্বাগত। বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতিতে অকুপেশনাল পেশা একদমই উচিত নয়। এর পক্ষে যে বিতর্কটা হচ্ছে সেটা আমি সঙ্গত কারণেই এটা বিপক্ষে অবস্থান করছে। মাননীয় অপারেটর জেনে খুশি হবেন যে আমাদের এই অকুপেশনাল কোর্স যদি চালু থাকে, আমাদের এই শিক্ষা ব্যবস্থায় যে পরিবর্তন আছে, আমরা যে নতুন কারিকুলামের সাথে যাচ্ছি, যদি এটা আমরা সংযুক্ত করতে পারি তাহলে আমাদের যে অনার্স মাস্টার্স পাশ করে আমাদের যে সকল শিক্ষার্থীরা আছে এখনো হতাশায় ভুগে, তারা আর হতাশায় ভুগবে না। সঙ্গত কারণে আমাদের এই পাশের দেশ, যেমন আমরা জানি জনসংখ্যাই হলো সম্পদ, কিন্তু সেই জনসম্পদকে যদি আমরা সম্পদে রূপান্তর করতে না পারি তাহলে আমরা কিভাবে এই জনসংখ্যাকে সম্পদে পরিণত করব? আমাদের এশিয়া মহাদেশের পার্শ্ববর্তী দেশ সহ কয়েকটি দেশ তাদের জনসংখ্যাকে সম্পদে পরিণত করেছে। তাদের আজকে আমরা চীন দেশ সবচেয়ে জনবহুল দেশ হওয়া সত্ত্বেও তাদের এই অকুপেশনাল কোর্সগুলো থাকার কারণে আজকে আমরা চীন বর্তমান বিশ্বের অর্থনৈতিক দিক দিয়ে সমৃদ্ধ ও শক্তিশালী। আর আমাদের এই দেশ পর্যাপ্ত পরিমাণ জনবল থাকা সত্ত্বেও অকুপেশনাল পেশা অভাবে আমরা এখনো সেই জয়ার মতো অনার্স মাস্টার্স পাশ করে হতাশায় ভুগে ঘরে বসে থাকি আর বলি কি হলো এই অনার্স আত্মহত্যা করে। তাদের এই আত্মহত্যার মধ্যে সবচেয়ে বেশি শিক্ষা। তাহলে কি আমরা চাই না যে তাদের এই আত্মহত্যা থেকে দূরে রাখার জন্য আমরা যদি এই অকুপেশনাল কোর্স প্রবর্তন করতে পারি, আমার বিশ্বাস এবং বিচারক মণ্ডলী এবং দলের লোকজন আশা করি তারা আমাদের সাথে আসবে, যে তারা কি পক্ষ দলের কাছে আমার একটা প্রশ্ন রয়ে গেল, তারা কি তাহলে চায় যে এই অকুপেশনাল কোর্স যদি চালু না করে তারা কি আত্মহত্যা এবং জয়ার মতো?
বিপক্ষ দলের প্রথম বক্তা শ্যামল কবিরাজকে এবার মঞ্চে এসে তার বক্তব্য উপস্থাপন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি প্রথম পক্ষের সরি পক্ষ দলের দ্বিতীয় বক্তা বিপ্লব হোসেনকে। বিপ্লব হোসেনকে তার বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মাননীয় সভাপতি, আমার সামনে উপবিষ্ট দর্শকবৃন্দ এবং আমার পক্ষ এবং বিপক্ষ দলের সদস্যবৃন্দ, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আসলে আজকে বিতর্কের বিষয় বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতিতে অকুপেশনাল স্কিল কোর্স প্রবর্তন করা একেবারে উচিত নয়। স্বভাবতই আমরা এর পক্ষে অবস্থান করছি। মূল বিষয়টা হচ্ছে বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতিতে আমাদের কিন্তু কথা এইটা নয় যে স্কিল কোর্স একেবারে উচিত নয়। বর্তমান বাংলাদেশের পরিস্থিতিতে একেবারে স্কিল কোর্স প্রযোজ্য নয়, এই মুহূর্তে চালু করা একেবারেই সম্ভব নয়। আমি সভাপতির পক্ষে অবস্থান করছি। আমার বিপক্ষ দলের বন্ধু প্রথমে বলে গেলেন যে বেকারত্ব সমস্যা, আসলে আমাদের এই স্কিল কোর্সের সাথে বেকারত্ব সমস্যা ওই রকম জড়িত নয়, কারণ আমাদের দেখতে হবে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিটার ক্ষেত্রে বিদ্যালয়ে এই অকুপেশনাল কোর্সটা চালু করা সম্ভব কি না। আমাদের শিক্ষকদের বেতন কয়েকদিনে দেখতে দেখেছি আমরা যে দক্ষিণ এশিয়ার মধ্যে বাংলাদেশের শিক্ষকদের বেতন মাত্র একশো উনিশ ডলার, যা সার্বিকভাবে আসে প্রায় চোদ্দ হাজার টাকা। আমরা এমনও জানি বাংলাদেশের প্রত্যেকটা বিদ্যালয়ে যে এই স্কিল কোর্স পরিচালনা করার জন্য যে সকল অবকাঠামোর প্রয়োজন সেই সকল অবকাঠামো এখন পর্যন্ত গড়ে ওঠে নাই। অনেক বিদ্যালয় এখন পর্যন্ত আইসিটি যে কম্পিউটার ল্যাব সেটা এখন পেয়ে ওঠে নাই। পানির সমস্যা, নানান ধরনের সমস্যা, অনেক বিদ্যালয়ে তাদের মাঠ নাই, তাদের কৃষি জমি নাই, তাদের বিভিন্ন জায়গায় ছাত্রছাত্রীদেরকে নিয়ে যেটা গঠন করবে সেটা নাই। এখনো এই সমস্ত সমস্যা দিয়ে আমাদের এই শিক্ষক এবং শিক্ষার্থীরা অতিবাহিত করছে। সে কারণে আমরা বলি যে বাংলাদেশের এই মুহূর্তে এই স্কিল কোর্স প্রবর্তন করা একেবারেই সম্ভব নয়। সেই ক্ষেত্রে এই সবগুলো বিষয় মনে হয় না আমার ছাত্র কোনো ক্রমে সেটা বাস্তবায়ন করতে সক্ষম হবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সভাপতি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ পক্ষ দলের বিপ্লব হোসেনকে। এবার আসছেন বিপক্ষ দলের দ্বিতীয় বক্তা মোহাম্মদ মঞ্জুরুল আলম।
সময় আসলে যায়।
দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপরে একটি শিশুর একটি শিশির বিন্দু। সম্মানিত বিচারক মণ্ডলী, শ্রদ্ধেয় মডারেটর, উপস্থিত সম্মানিত শিক্ষক মণ্ডলী, সবাইকে আমার দলের পক্ষ থেকে স্বাগত।
আসলে শিশির বিন্দুর যে সৌন্দর্য সেটা দেখার জন্য আপনার চোখ লাগবে, দৃষ্টিভঙ্গি লাগবে। আমাদের আজকের বিতর্কের বিষয় বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতিতে অকুপেশনাল স্কিল কোর্স প্রবর্তন করা একেবারেই উচিত নয়। আমার প্রতিপক্ষের বন্ধুদের আমি বলবো, আপনারা একটু দৃষ্টিটাকে প্রসারিত করুন। আমাদের যে অবস্থা বর্তমানে বাংলাদেশে, তাতে দেখা যাচ্ছে যে এই অকুপেশনাল পেশার কোর্সটা অত্যন্ত জরুরিভাবে দরকার। অকুপেশনাল স্কিল কোর্সটা এই সময়ের জন্য একটা অত্যন্ত যুগোপযোগী সিদ্ধান্ত এবং আমাদের যারা শিক্ষার্থী যারা আছে, এরা আমরা জানি যে বিভিন্ন ট্রেডে এরা তাদের সুযোগ পাবে প্রশিক্ষণের জন্য। তারা যদি সেইভাবে প্রশিক্ষিত হতে পারে তাহলে তারা অবশ্যই একটা বিষয়ের উপরে তারা দক্ষতা অর্জন করবে এবং ভবিষ্যতে তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করতে পারে। আমি একটা গল্প বলে শেষ দিতে চাই। আমার এক ছাত্র ছিল দশ বছর আগের, নাম হলো নদিয়ার চাঁদ। নদিয়ার চাঁদ একদিন তার দশ বছর পরে তার বোনকে নিয়ে আমার স্কুলে তার বোনকে ভর্তি করানোর জন্য আসছে। তার আগে আমি একটু প্রেক্ষাপট বলি। নদিয়ার চাঁদ এমন ছিল, একেবারেই হাবাগোবা একটি ছেলে, সে ডান বাম কিছুই বুঝতো না। আমি বলতাম যে সে ডানে বোঝে না, বামে বোঝে না, সামনে বোঝে না, পিছনে বোঝে না, এরকম। টেস্ট পরীক্ষায় নদিয়ার চাঁদ পাঁচ বিষয় ফেল করার পরে সে আর কিছুমুখী হয় নাই। পরবর্তীতে পরবর্তীতে দেখা গেছে যে সে নদিয়ার চাঁদকে আমি বললাম তুমি কেমন আছো দশ বছর পরে? সে বললো যে স্যার আমি ভালো আছি। কেমন ভালো আছো? কয় স্যার গাজীপুরে আমার একটা ওয়ার্কশপ আছে, সেখানে আট দশ জন ছেলে কাজ করে। আমি কি করে তুমি? কয় সেখানে স্যার আমি পার্ট বানাই। আচ্ছা, তারপরে বললো, আমি বললাম যে কি পার্ট বানাও? বললো যে গাড়ির বিভিন্ন পার্ট বানাই। তারপরে বললো যে কি আয় কিরকম? সত্তর থেকে আশি হাজার টাকা ইনকাম। লেখাপড়ার দরকার নাই। নদিয়ার চাঁদ তার ব্যক্তিগত জীবনে তার চেইন আপ হয়ে সে তার জীবন সফল।
অত্যন্ত চমৎকার যুক্তিতর্কের মাধ্যমে দুটি পক্ষই তর্ক করে চলছেন। এবার আমি পক্ষ দলের দলনেতা এবং তৃতীয় বক্তা সাবিহা নাজনীনকে তার বক্তব্য এসে উপস্থাপন করার জন্য বিনীত অনুরোধ করছি।
হাততালি তো দরকার আছে।
হাততালি।
যাই
বলতো দেখি, যদি একটা কুকুরের পেছনে মাসে পঁচাত্তর টাকা খরচ হয় আর সেই কুকুরের তিনটে ঠ্যাং হয়, তবে প্রতি ঠ্যাঙের জন্য কত খরচ হয়? আপনি তো বললেন পঁচিশ টাকা। তাহলে আমি ব্রাহ্মণী, বৃদ্ধা মাতা, তিন কন্যা, বিধবা পিসি, দাসী, এখন আটজন, আটজনের জন্য আমার পঁচিশ টাকা, তাহলে আমার অবস্থাটা কেমন? সৈয়দ মুজতবা আলী এই গল্পে, শতাব্দী প্রাচীন গল্পে অবস্থার সাথে এখনকার অবস্থাতে কোনো উন্নতি হয়েছে?
সম্মানিত মডারেটর, আমার উপস্থিত বন্ধুগণ, সবাইকে শুভেচ্ছা। আমাদের আজকের বিতর্কের বিষয় সম্পর্কে আমার প্রথম দুই বক্তা, প্রথম বক্তা অনেক সুন্দর করে একটা সংজ্ঞায়ন করে গেছে। এখানে আমাদের ওই বিষয়টা বুঝতে হবে যেটা আমার বিপক্ষ দলের বন্ধুরা করতে সক্ষম হননি। আমাদের বিষয় বিষয় হচ্ছে বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতিতে অকুপেশনাল স্কিল কোর্স প্রবর্তন করা একবারে উচিত নয়। আমরা এই কোর্স
ধন্যবাদ পক্ষ দলের দলনেতা এবং তৃতীয় বক্তা সাবিহা নাজরিন খানকে তার সুন্দর বক্তব্য উপস্থাপন করার জন্য। এবার বিপক্ষ দলের দলনেতা অবলিক দ্বিতীয় বক্তাকে তার বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি। মোহাম্মদ আরশেদ আলী খান স্যার, আপনাকে বক্তব্য নিয়ে আসার জন্য বিনীত অনুরোধ করছি।
ধন্যবাদ মডারেটর, বিজ্ঞ বিচারক মণ্ডলী, আমার প্রতিপক্ষ বন্ধুরা এবং যারা শুনছেন সবাইকে আমার দলের পক্ষ থেকে নিরন্তর শুভেচ্ছা। আসলে আমরা ছোটবেলায় পড়েছিলাম, হায়রে কপাল মন্দ চোখ তাকিতে অন্ধ। আমার বন্ধুরা, প্রতিপক্ষ বন্ধুরা একটা বিষয় কেন বারবার ভুল ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছেন এটা আমার বোধগম্য নয়। কারণ আমরা কিন্তু একটা কথা স্পষ্ট এখানে বোঝা যাচ্ছে, আমরা বলেছি বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতিতে অকুপেশনাল স্কিল কোর্স প্রবর্তন করা একেবারেই উচিত নয়। এই যে কথাটা, আমরা কিন্তু সঙ্গত কারণে এর বিপক্ষে অবস্থান করছি। একেবারেই যে উচিত নয় এই কথাটাকে আপনাদের বুঝতে হবে। আমরা কিন্তু অস্বীকার করিনি, কিন্তু আমরা কি বলেছি, একেবারেই উচিত নয়, এটা আমরা একমত নই। কেন? আমরা আজকে বর্তমানে যে সময় অতিবাহিত করছি, এই সময়টা হচ্ছে বিশ্বায়নের যুগ। বিশ্বায়নের যুগ কাদের মাধ্যমে প্রবর্তিত হয়েছে? আমরা যদি সেই দিকটা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে বর্তমানে যে প্রযুক্তি নির্ভরতা, আমি ঘরে বসেই বার্গার পাচ্ছি, ঘরে বসেই আমি আমার সেলাই জামা কাপড় পাচ্ছি, এর সাথে এর কোনো সম্পৃক্ততা নাই। যদি আপনি এটা মিলাতে চান তাহলে ভেবে দেখেন যে আপনি মাস্টার ডিগ্রি হোল্ডার হয়ে কয় টাকা বেতন পাচ্ছেন, আর এই কোর্স কমপ্লিট করে তার আয়ের পরিমাণ কত। এই বিষয়টা আপনারা নিশ্চয় ভেবে দেখবেন। আরেকটা বিষয়, ম্যাডাম যেটা বলেছেন, সর্বশেষ দলনেতা তথ্য চেয়েছেন। আরে বাবা, শুরু তো করেছি মাত্র। আমি কি ওই যে একটা প্রবাদ আছে, ফাল দিয়ে কি গাছের মাথায় ওঠা যায়? যায় না। আমরা শুরু করেছি প্রতিটা বিদ্যালয়ে আমাদের যে শিক্ষক তার সীমাবদ্ধতা তো আমাদের যে সাধারণ শিক্ষা ব্যবস্থা সেখানেও আছে, সেই স্বল্প পরিসরের সীমাবদ্ধতাকে মাথায় রেখে বর্তমান সরকার আমাদের দেশ বাংলাদেশকে স্মার্ট দেশ, স্মার্ট নাগরিক, এই যে স্মার্ট নাগরিক তৈরি করবে, স্মার্ট নাগরিক তৈরি করার জন্য কাদেরকে দরকার, সেই বিষয়টা মাথায় রেখেই কিন্তু বর্তমানে যে কারিকুলাম সেটাকে প্রবর্তন করা হয়েছে। তবে
এবার যুক্তি খণ্ডনের পালা। যুক্তি খণ্ডনের সময় থাকবে দেড় মিনিট, অর্থাৎ এক মিনিট তিরিশ সেকেন্ড। এক মিনিট পরে একটি সতর্ক সংকেত পাবেন এবং দেড় মিনিটে আপনাদেরকে শেষ করতে হবে। আসছেন পক্ষ দলের দলনেতা যুক্তি খণ্ডন করার জন্য সাবিহা নাজরিন।
ধন্যবাদ মডারেটর মডারেটর স্যার। আমার ধন্যবাদ বিপক্ষ দলের দলনেতাকে, উনি আমাদের পক্ষে কথাগুলো বলেছেন যে অনলাইনে কেনাকাটা করতে পারে লোকজন, এটার সাথে আমাদের আজকের বিতর্কে কোনো সংশ্লিষ্টতা নাই। আমরা চেয়েছিলাম যে বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতি এই কোর্স চালু করার অনুকূলে সে তথ্য আপনারা দিতে পারেন নাই, এটা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে। আচ্ছা, আর স্যার বলে গেলেন যে অর্থের সাথে সংশ্লিষ্ট না, একজন শিক্ষকের মর্যাদা যদি আপনি বিবেচনা নাই আনেন তাহলে সেই শিক্ষকের উপর সাধারণ মানুষের কোনো আস্থা নাই।
আমাকে বলে ঘুমাইছে।
কারণ আমরা আমরা জানি, আমরা নিন্দুকেরা বলে যে শিক্ষকদের হাতে সব নাম্বার চলে গেছে, শিক্ষকদের উপর কোনো আস্থা নাই, শিক্ষকরা ইচ্ছা মতো নাম্বার দেবেন, এটা কি আমাদের সমাজে প্রচলিত না? আপনি ফিনল্যান্ডের দিকে তাকান, ফিনল্যান্ডের শিক্ষকদের মর্যাদা বা বেতন আমাদের চাইতে আঠাশ তিরিশ গুণ বেশি। এটা তথ্যসূত্র দৈনিক পত্রিকা প্রথম আলো। তো তারা যে শিক্ষার্থী সম্পর্কে যে সার্টিফিকেট দিবে সেটাই চূড়ান্ত। এটাকে আপনার দেশে সম্ভব? আপনি নিজের মর্যাদা সম্পর্কে, সম্মান সম্পর্কে জানেন না। পঁচিশ টাকা একটা কুকুরের ঠ্যাঙের সমান বেতন নিয়ে কিভাবে আপনি আপনার সংসার চালাচ্ছেন? কাজে আপনার যখন আপনি ক্ষমতা পান আপনি তখন কি করেন, পঁচিশ হয় পঁচিশ দিয়ে দিবেন অথবা তাকে বঞ্চিত করবেন। তাহলে অবশ্যই মর্যাদা, শিক্ষকের মর্যাদা যেটা বিদ্যমান পরিস্থিতি এই এই ওই কোর্স চালু করার জন্য বা স্মার্ট নাগরিক করে তোলার জন্য কতটুকু যুক্তিযুক্ত আপনার কাছে আমি প্রশ্ন রেখে গেলাম।
এবার যুক্তি খণ্ডনের জন্য আসছেন বিপক্ষ দলের দলনেতা মোহাম্মদ আরশেদ আলী। সময় এক মিনিট তিরিশ সেকেন্ড।
এক মিনিট।
ধন্যবাদ মাননীয় মডারেটর আমাকে আবার সুযোগ দেওয়ার জন্য। আসলে আমার বিপক্ষ দলের দলনেতা যেটা বলেছেন, আবারও সেই বেতনের কথা, ওই তোরা যেটা বলিস ভাই আমার সোনার হরিণ চাই, মানে উনি বেতন ছাড়া আর কিছু বুঝতেছেন না। কিন্তু আসলে একজন শিক্ষক কি শুধু বেতনের জন্য শিক্ষকতা করেন? তার সামাজিক মর্যাদা, তার গ্রহণযোগ্যতা, তার ন্যায় নীতি, অন্যান্য অনেকগুলো গুণাবলী আছে, যে সমস্ত গুণাবলীর কারণে একজন শিক্ষক সমাজে সর্বশ্রেষ্ঠ মানব সম্পদ হিসাবে বিবেচিত।
ধন্যবাদ সকল তার্কিককে, অত্যন্ত চমৎকার ভাবে আমাদের আজকের বিতর্কের আলোচনাগুলো পক্ষদল এবং বিপক্ষ দল অনেক যুক্তিগুলো তুলে ধরেছেন, যে যুক্তিগুলো সবগুলোই কিন্তু আমাদের কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে। আমরা
বলছে ওইগুলোকে স্কিপ পরে আমি আমার পয়েন্টগুলো বলবো। আজকে বিতর্কের বিষয় বাংলাদেশে বিদ্যমান পরিস্থিতিতে অকুপেশনাল স্কিল কোর্স প্রয়োগ করা একেবারেই উচিত নয়। পক্ষে এবং বিপক্ষে খুব সুন্দরভাবে তাদের বক্তব্য উপস্থাপন করেছে এবং দলনেতা দুজন খুব সুন্দর করে তাদের যুক্তি খণ্ডন এবং যুক্তিগুলো উপস্থাপন করেছে। আমার কাছে।
ধন্যবাদ সম্মানিত দর্শক মন্ডলী, যারা আমাদের আজকের বিতর্ক শুনছিলেন। বিতর্কের বিষয় ছিল বাংলাদেশের বিদ্যমান পরিস্থিতিতে অকুপেশনাল স্কিল কোর্স প্রবর্তন করা একেবারেই উচিত নয়। পক্ষে এবং বিপক্ষে দলের তার্কিকগণ অত্যন্ত চমৎকারভাবে তাদের তর্ক উপস্থাপন করেছেন। আমরা অত্যন্ত সুশৃঙ্খলভাবে তাদের বক্তব্যগুলো শুনেছি এবং দেখেছি। তাদের যুক্তিগুলো অত্যন্ত প্রাসঙ্গিক ছিল। উভয় দলই আসলে সত্য কথাগুলোই বলেছেন। যেমন পক্ষ দলে তারা উপস্থাপন করার চেষ্টা করেছেন যে একেবারে উচিত নয়, বর্তমান পরিস্থিতিতে কোনোভাবেই যেন অকুপেশনাল কোর্স চালু করা না হয়। এটা একদম এক্স্যাক্টলি সত্য কথা। কারণ আমরা যারা এখানে ট্রেনিং সেশনে এসেছি, ট্রেনিং সেশনে আসার পূর্বে কিন্তু একটা পূর্ব প্রস্তুতি এই ম্যানেজমেন্টের ছিল, ছিল কিনা? একটা রুম দরকার ছিল, কিছু বেঞ্চ দরকার ছিল, কিছু অন্যান্য অবকাঠামো দরকার ছিল, সবকিছু ব্যবস্থা করেই দেন আমাদেরকে তারা ইনভাইট করেছে। অর্থাৎ এটা ছিল হলো পক্ষ দলের কথা যে ইনভাইট যদি করা হয় আগে ব্যবস্থা করা হোক, তারপর ইনভাইট করা হোক। আর বিপক্ষ দলে যারা ছিলেন তারা বলছে যে না, সেটা কেন হবে, আমরা যদি শুরুই না করি তাহলে তো কোনোদিনই শুরু হবে না, আমরা যদি শুরুই না করি তাহলে কোনোদিনই শুরু হবে না। আমাদের যেমন বিশ্বকাপ ফুটবল খেলা শুরু হয়েছিল অনেক আগে, তাই না কি? তো যখন শুরু ছিল তখনকার ডেকোরেশন আর এখনকার ডেকোরেশন অনেক পার্থক্য ছিল বা আছে। তো তখন শুরু করা হয়েছিল বিধায় আজকে এই পর্যন্ত আমরা বুঝতে পেরেছি। তো সুতরাং দুপক্ষেরই যুক্তি তর্ক অত্যন্ত চমৎকার ছিল। দুদলকেই আমাদের এই ডিবেট কমিটির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। অত্যন্ত চৌকস একদল বিচারক মন্ডলী তাদের বিচার কার্য সম্পন্ন করেছেন। আমরা বিচার কার্য হাতে পেয়েছি। আমি ঘোষণা করছি পক্ষ দল এবং বিপক্ষ দল উভয় দলই সমান মার্কস পেয়েছেন, অর্থাৎ পক্ষ দল একাত্তর এবং বিপক্ষ দল একাত্তর।
তালি তালি তালি।
সুতরাং আমরা সকলের সন্তুষ্টির জন্য এবং সকলের অবগতির জন্য জানাচ্ছি যে আমাদের দুটি দলই বিজয় অর্জন করেছে। সকলকে ধন্যবাদ।
বিচার কার্য হইল।